হে তরুণ যুবকেরা, ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়, সালটা হলো 2020 সাল, ইন্টারনেটে ভাইরাল, একজন পৃথিবী বিখ্যাত স্কলার। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, বিভিন্ন ধর্ম সম্পর্কে সেখানে আলোচনা হচ্ছে, বিভিন্ন ধর্মের কথোপকথন হচ্ছে। মুসলমানদের একজন ধর্মীয় ব্যক্তি, ধর্মীয় প্রধান সেখানে আছেন, অন্যান্য সম্প্রদায়ের মানুষ সেখানে আছেন, অন্যান্য সম্প্রদায়ের ধর্মীয় ব্যক্তিরা সেখানে আছেন। হে তরুণ যুবকেরা, ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে হল ঘরে তখন ধর্ম নিয়ে আলোচনা চলছে, কথোপকথন হচ্ছে। সেই সময় একজন অন্য ধর্মের ধর্মযাজক পণ্ডিত মুসলমানদের ধর্মযাজক ধর্মীয় পণ্ডিতকে বলতে লাগলেন, আচ্ছা বলুন তো দেখি, আপনার ইসলামে যা বলা হয়েছে সেগুলো না হলে আমি মেনে নিলাম, অনেক কথাই আমি বিশ্বাস করি ইসলামে যা বলা হয়েছে সেগুলো বিজ্ঞান আর বাস্তবসম্মত। কথা ঠিক না ভুল বলেন? আমি এর আগে অনেক বলেছি, ইসলামে বলা হয়েছে ডান দিকে কাত হয়ে ঘুমাও, নবী বলেছেন ডান দিকে কাত হয়ে ঘুমাতে। আপনি যদি কয়েকদিন ডান দিকে কাত হয়ে ঘুমান, আপনার নার্ভটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনি মাত্র 21 দিন চেষ্টা করুন, 21 দিন পর থেকে আপনার নার্ভ অটোমেটিক, আপনার নার্ভ আপনাকে সুলি ডান দিকে কাত করে দেবেন। 1450 বছর আগে নবী বললেন, যখন তোমরা ঘুমাবে ডান দিকে কাত হয়ে ঘুমাবে। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন বাম দিকে থাকে হার্ট। হার্টের কাজ কি? আমরা যে খাদ্যটা আমরা খাই, এই খাদ্যটা থেকে তিন ধরনের জিনিস তৈরি হয়। একটা হলো ব্লাড, খাবার থেকে ব্লাড তৈরি হচ্ছে। আমার আল্লাহর কুদরতি মেশিন সম্পর্কে যদি আপনি চিন্তা করেন, আপনি অবাক হয়ে যাবেন ভাই। আজকে আপনার চোখ আছে, আপনি কিছু ভাবছেন না, আপনার হাত আছে, আপনি কিছু ভাবছেন না। যারা হাত নাই, যার চোখ নাই, তাকে জিজ্ঞাসা করুন। এই যে জিহবা, এই জিহবাতে তিন ধরনের স্বাদ পাওয়া যায়। আমি বলছি না, সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে। জিহবার এই ডগে, অর্থাৎ সামনে যে টেস্ট পাবেন, মাঝখানে সেই টেস্টটা আপনি পাবেন না। হয়তো আমরা বুঝতে পারি না।
আবার গোড়ার দিকে যে আমরা টেস্টটা পাই, সে টেস্টটা আমরা এই ডগেতে আমরা পাই না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আপনি মাঝে মাঝে চেষ্টা করবেন, দেখবেন সব ধরনের টেস্ট নিয়ে শুধু সামনেটা দিয়ে টেস্ট করবেন, দেখবেন আপনি অনেক কিছু টেস্টই আপনি পাবেন না। কারণ সেই খাবারটা যখন ভিতরে না যাবে ততক্ষণ পর্যন্ত সেই খাবারের স্বাদ আপনার ভিতরে আসবে না। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কি নিয়ামত করেছেন এই জিহ্বাকে। এক একটা জিনিস নিয়ে যদি গবেষণা করি আমরা অবাক হয়ে যাব বাবা মার। হে তরুণ যুবকেরা, খাদ্যটা আমাদের শরীরে যাওয়ার পর আমার আল্লাহ আপনার আমার ভিতরে এমন স্টমাক করেছেন, পাকস্থলীকে এমন ভাবে তৈরি করেছেন, মেশিন দিয়েছেন, সেই মেশিনে খাবারটাকে পিষে সেখান থেকে একটা ব্লাড তৈরি হয়ে যায়। এই ব্লাডটা তৈরি হয়ে আপনার আমার হার্টেতে চলে আসে। এই যে হার্ট, এই হার্টের কাজ কি আবার? হার্টের কাজ হলো সরু সরু যে তারগুলো আছে, তার আমাদের শরীরে যে তার আছে, এগুলোকে আমরা বলি শিরা উপশিরা। হ্যাঁ, এই তারের মাধ্যমে পায়ের নখ থেকে মাথার চুলের গোড়া পর্যন্ত এই হার্ট ব্লাডকে সাপ্লাই করে। যখন ব্লাড কমে যায় মানুষ শেষ। কথা ঠিক না ভুল? বলছে থ্যালাসেমিয়া হয়েছে। কেন রে ভাই? যে ব্লাড আর তৈরি হচ্ছে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই হার্টের কাজ হলো ব্লাডকে পাম্পিং করে শরীরের বিভিন্ন অর্গানগুলোতে পৌঁছে দেওয়া। 1450 বছর আগে নবী বললেন, যখন ঘুমাবে ডান দিকে কাত হয়ে ঘুমাও। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে নবী তো ঠিক বলেছেন, কারণ বাম দিকে যদি কেউ কাত হয়ে ঘুমায় তাহলে হতে পারে তারা হার্টেতে প্রেসার পড়বে, হার্টেতে চাপ পড়লে ব্লাড সার্কুলেশন, ব্লাড পাম্পিং হতে অসুবিধা হবে, এর ফলে ঠিক মতো সার্ভিস হবে না, শরীরের বিভিন্ন অর্গানগুলোতে ব্লাড পৌঁছাবে না, এতে ভাই আমার প্যারালাইসিস হতে পারে, ব্লাড সার্কুলেশন বন্ধ হলে বিভিন্ন রোগ হতে পারে, অসুখ হতে পারে। হে তরুণ যুবকেরা, 1450 বছর আগে আল্লাহর নবী যা বলেছেন আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। এরকম উদাহরণ আমি অনেক দিতে পারি, আপনাদের মাঝখানে এরকম উদাহরণ আমার অনেক আছে। তরুণ যুবকেরা, আর একটা উদাহরণ আমি আপনাদের মাঝখান থেকে দিই। সূরার নাম সূরা নাবা। এই সূরা নাবা যদি আপনি খোলেন, এখানে আমার আল্লাহ মানুষকে কি কি দান করেছেন তার একটা ছোট্ট নমুনা এখানে আমার আল্লাহ তুলে ধরেছেন। আমার আল্লাহ মানুষকে কি কি নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথাগুলো এখানে ছোট ছোট করে আমার আল্লাহ বলে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, সূরার নাম সূরা নাবা।
আয়াত নাম্বার হলো 8, 9, 10, এগুলো যদি আপনি দেখেন পাবেন। 8 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, এখানে 10 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ মানুষকে মানুষের জন্য সৃষ্টি করেছি, রাতকে পোশাক বানিয়েছি। আমি আল্লাহ মানুষের জন্য রাতকে পোশাক বানিয়েছি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পোশাকের কাজ হলো শরীরকে ঢাকা রাখা, কথা ঠিক না ভুল?
পোশাকের কাজ কি? শরীরকে
ঢেকে রাখা।
হ্যাঁ, তাই তো
আল্লাহ বলছেন রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়েছি, তার মানে রাতের বেলা এমন ভাবে তুমি থাকো যাতে অন্ধকার রাত তোমাদের ঢেকে রাখে।
জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবী হাদিস পাকের ভিতরেও বলেছেন একই কথা, যখন তোমরা ঘুমাতে যাবে আলোটা নিভিয়ে দেবে। হাদিসে আছে না নাই? বন্ধুরা আমার, হে যুবকেরা, মুরব্বিয়ানেরা, 1450 বছর আগের কথা এগুলো। সে সময় কোনো প্যাথোলজি ছিল না, কোনো ভাই আমার কোনো রকম গবেষণা কেন্দ্র ছিল না, আল্ট্রাসাউন্ড ছিল না, এক্স-রে মেশিন ছিল না, ইউএসজি ছিল না, নাসা ছিল না, ইসরো ছিল না। পৃথিবীর কোনো মানুষের এসব কথা জানার ক্ষমতা ছিল না। হে তরুণ যুবকেরা, 1450 বছর আগে এগুলো কোরআনের কথা, হাদিসের কথা। আজকের যুগের বিজ্ঞানের গবেষণায় বেরিয়ে আসে 1450 বছর আগের কথাগুলো মিলে যায়। বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, মাথা থেকে কমপক্ষে 5 ধরনের হরমোন নিঃসৃত হয়। ভালো করে শুনে রাখুন, মাথা থেকে 5 ধরনের কম বেশি হরমোন তৈরি হয়। হে তরুণ যুবকেরা, তার মধ্যে এক ধরনের হরমোন যখন মানুষটি ঘুমিয়ে থাকে এবং গভীর ঘুমে যখন আচ্ছন্ন থাকে, আর ঘরটা যদি অন্ধকারের ভিতরে থাকে, চোখ যখন সিগন্যাল দিয়ে ব্রেনকে জানিয়ে দেয় যে অন্ধকারের ভিতরে আছি এবং গভীর ঘুমে আচ্ছন্ন আছেন, তখন মাথার পেছন সাইড থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোনটার নাম হলো মেলাটোনিন হরমোন। আমি বলছি না, সায়েন্স বলছে, ইন্টারনেট সার্চ করবেন পাবেন। এই মেলাটোনিন হরমোনটার কাজ কি একটু শুনে রাখেন। এর আগেও আমি বলেছি, আজও আমি বলছি, এই মেলাটোনিন হরমোনটা বের হয়ে আপনার আমার রক্তের সঙ্গে মিশে যায়। এই মেলাটোনিন হরমোনটা বের হয়ে রক্তের সঙ্গে মিশে গিয়ে শরীরকে ক্যান্সারের জীবাণু থেকে রক্ষা করে। ভাই,
জোরে হবে না? জোরে হবে না? এখনো কি কোরআন বিশ্বাস হয় না বলুন তো দেখি বাপ? আমি অনেক উদাহরণ দিয়েছি এরকম, কম বেশি অর্ধশত উদাহরণ আমার আছে পকেটে রাখা, কিছু কম বেশি। বেশি বলতে গিয়ে সময় আমি অতিবাহিত করব না। এই যে যখন আজওয়া খাজুরের কথাটা বললাম না, কিছু মানুষ অবাক হয়ে যেতে পারে, এ আবার হয় নাকি? সাতটা আজওয়া খাজুর খেলে বিষক্রিয়া শরীরে কাজ করবে না?
ম্যানচেস্টার ইউনিভার্সিটির হল ঘরে 2020 সালে ইন্টারনেট সার্চ করবেন পাবেন। এমন সময় অন্য ধর্মের ধর্মযাজক, মুসলমানদের ধর্মযাজক ধর্মীয় পণ্ডিতকে বলছেন, সাহেব ও মাওলানা শুনে রেখে দেন, আপনাদের ইসলামে অনেক কথাই বলা হয়েছে যেগুলো আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতার সঙ্গে মিলে যায়, কিন্তু একটা কথা আমি আপনার কাছে জানতে চাই। আপনার নবী বলেছেন সাতটা আজওয়া খাজুর খেলে নাকি শরীরে বিষক্রিয়াও কাজ করে না, ওই দিন জাদু টোনাও কিছু কাজ করে না। এটা আমি মানতে পারলাম না। সেই সময় যিনি ধর্মীয় পণ্ডিত ছিলেন তিনি সর্বদা আজওয়া খাজুর বেশি করে খেতেন। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, সৌদি আরবে যখন যাবেন, উমরা হজে বা হজ করতে যখন যাবেন, সেখান থেকে আজওয়া খাজুরটা বেশি করে নিয়ে আসবেন। এই আজওয়া খাজুরটা আপনার হাটের জন্য কাজে লাগবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এই আজওয়া খাজুরটা হলো কালো খাজুর।
দেখেছেন তো কালো খাজুর। এই খাজুর গাছটার ইতিহাস আছে, আমি এর আগেও বলেছি। এই খাজুর গাছটা, খাজুরটা কালো, একেবারে কালো, একেবারে খুব কালো। এরকম খাজুর আপনি আর পাবেন না দ্বিতীয়। এই একটাই খেজুর পাবেন এত কালো খাজুর, খাজুরের মতো হয়, আমরা দেখেছি একটু লালচে গোছের, একটু বাদামি গোছের, কথা ঠিক না ভুল? কিন্তু কালো মিশমিশে খাজুর আপনি পাবেন না, একটাই খাজুর পাবেন। হযরত।